চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে খারিজ সহকারী পদের জন্য কাজ কি। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে নিয়োগ ছাড়ছে, এর আগেও ছাড়ছিল কিন্তু আবার পুনরায় ছাড়ছে। তো ইতিমধ্যে যারা আবেদন করেনি তারা করে নেবেন। এখন আমি বিস্তারিত আলোচনা করব এই পদের কি কাজ এবং কীরকম যোগ্যতা লাগবে, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এর যোগ্যতা তেমন কিছু না, এ খারিজ সহকারী এটা ষোলো গ্রেড, পদ সংখ্যা চারশো চুয়াত্তর এবং যোগ্যতা এইচএসসি পাস হলেই হবে। এখন এর কি কাজ এই নিয়ে আলোচনা করব। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। তো প্রথমেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অধীনে খারিজ সহকারী পদটি ভূমির মালিকানা হস্তান্তর এবং খারিজ সংক্রান্ত পরিচালনা করে। খারিজ বলতে বোঝায় ভূমির মালিকানা পরিবর্তন বা হস্তান্তরের পর পূর্বের মালিকের নাম বাদ দিয়ে নতুন মালিকের নাম ভূমি রেকর্ডে যুক্ত করা। এই পদগুলোর কয়েকটি ভাগে ভাগ করেছি আমি নিজেই, এখানে আটটি ভাগে বিভক্ত করছি এবং আটটি ভাগেই আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। খারিজ আবেদন গ্রহণ যাচাই। খারিজ সহকারীর এর কাজ হচ্ছে খারিজ আবেদন গ্রহণ ও যাচাই। ঠিক আছে, কেউ যদি কোনো আবেদন করে সে যাচাই করে দেখবে এবং গ্রহণ করবে। তো খারিজ সহকারী ভূমি মালিকানা হস্তান্তরের আবেদন গ্রহণ করে এবং সেই আবেদন যাচাই করে। মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে জমির দলিল, দাখিলা, করের নথি ইত্যাদি কাগজপত্র পরীক্ষা করে আবেদন বৈধ কিনা তা যাচাই করে। দুই নম্বর, দলিল ও নথি যাচাই। খারিজ সহকারী ভূমি মালিকানার বদলে সময় জমির দলিল, নামজারি এবং অন্যান্য নথি পরীক্ষা করে এবং এসব নথির বৈধতা নিশ্চিত করে। মালিকানা পরিবর্তনের সময় যেসব নথি প্রয়োজন সেগুলি ঠিকমতো নিশ্চিত করা এবং কাজের অংশ। খারিজ সংক্রান্ত রেকর্ড হালনাগাদ। যখন ভূমির মালিকানা হস্তান্তর সম্পন্ন হয় তখন খারিজ সহকারী ভূমির রেকর্ড আপডেট করে নতুন মালিকানার নাম যুক্ত করে। এই প্রক্রিয়াটি ভূমি রেকর্ড সঠিক রাখতে সহায়তা করে। নোটিশ প্রস্তুত ও প্রণয়ন। মালিকানা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে সকল পক্ষকে, যেমন পূর্বের মালিক, নতুন মালিক, খারিজ সম্পন্ন হওয়ায় নোটিশ প্রণয়ন করে। নোটিশের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিবর্তন সম্পর্কে অবগত করা হয়। জমির পরিমাণ ও সীমানা নির্ধারণে সহায়তা করে। মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে যদি জমির পরিমাণ বা সীমানা নির্ধারণের প্রয়োজন হয়, খারিজ সহকারী সংশ্লিষ্ট জরিপকারীদের সাথে সহযোগিতা করে সঠিক মাপে নিশ্চিত করে। খারিজ ও প্রক্রিয়া সংক্রান্ত আইনত পরামর্শ প্রদান।
খারিজ সহকারী খারিজ প্রক্রিয়া, মালিকানা পরিবর্তন, দলিল সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সংশ্লিষ্ট ব্যক্তিদের পরামর্শ দিয়ে থাকে। এটি নিশ্চিত করে যে প্রক্রিয়াটি আইনগতভাবে সম্পন্ন হয়েছে। আপিল ও বিরোধ নিষ্পত্তি। খারিজের ব্যাপারে যদি কোনো আপত্তি বা বিরোধ উঠে, তবেই এই বিরোধের সমাধানে খারিজ সহকারী প্রয়োজন দলিল ও তথ্যাদি সরবরাহ করে এবং বিরোধ নিষ্পত্তি করতে ভূমিকা রাখে। অফিসীয় কার্যক্রম, এটা হলো সবশেষের আমার টিপস। খারিজ সহকারী খারিজ প্রক্রিয়ার সময় অফিসের অন্যান্য প্রশাসনিক কাজের অংশ নেয়, যেমন আবেদন সংরক্ষণ, দলিলের রেকর্ডিং এবং মালিকানা সংক্রান্ত ফাইল ম্যানেজমেন্ট। এই দায়িত্বগুলো ভূমি মালিকানা পরিবর্তন এবং ভূমি ব্যবস্থাপনা স্বচ্ছতা নিশ্চিত করার কাজে সহায়তা করে। ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের কাজ আছে, তো আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানেন। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে বা এই পদ সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে অনেকগুলো নিয়োগ আছে, এখানকার যদি কোনো নিয়োগের সম্পর্কে আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।